যৌতুক কথাটাই যেন মেয়েদের জীবনের এক অভিশাপ। প্রতিনিয়ত যৌতুক কথাটি কেড়ে নিচ্ছে বহু গৃহবধূর প্রাণ। শারীরিক ও মানসিক তার অত্যাচারিত হচ্ছে বহু গৃহবধূ, প্রাণ দিতে হচ্ছে অনেক গৃহবধূর পরিবারের সদস্যদের। সরকার যৌতুকের উপর নিয়ম লাগু করার পরেও কোনো কিছুতেই যেন পাত্তা দিচ্ছে না সমাজ। ঠিক তেমনি ঘটনা ঘটে গেল শনিবার সকালে বিশালগড় বাইদ্যাদিঘি কসবা এলাকায়। জানা যায়, বক্সনগর আশারবাড়ি এলাকার চন্দন কুমার শীলের কন্যা তুলসী রানী শীলকে সামাজিকভাবে বিয়ে করে 6 বছর পূর্বে বাইদ্যাদিঘি কসবা এলাকার মুকুল শীলের ছেলে রাজীব শীল। বিয়ের পর থেকে শুরু গৃহবধূর উপর বাবার বাড়ি থেকে যৌতুক হিসেবে টাকা সহ স্বর্ণালঙ্কার আনতে শারীরিক ও মানসিক অত্যাচার। প্রতিনিয়ত গৃহবধূকে আক্রমণ করেন শাশুড়ি মুকুল শীল, স্বামী রাজীব শীল, দেবর সঞ্জীব শীল। গৃহবধূর শ্বশুর বাড়ির লোকদের অত্যাচার প্রতিনিয়ত সহ্য করা যাচ্ছে, কেননা গৃহবধূর বাবা একজন দিনমজুর, কোথা থেকে এনে দেবে স্বামী সহ শ্বশুরবাড়ির চাহিদার মতো টাকা? এ নিয়ে এলাকায় একাধিকবার সালিশি সভাও ঘটে। কিছুদিন পরপরই স্বামী সহ শ্বশুরবাড়ির লোক প্রতিনিয়ত গৃহবধূর উপর আক্রমণ করেন। তারপরও গৃহবধূ সহ্য করে যায়, কেননা কোনো একটা সময় হয়তো সেটা বন্ধ হয়ে যাবে, কিন্তু না, তার মাত্রা প্রতিনিয়ত বেড়েই চলেছে। এই অত্যাচারের মধ্যে তাদের একটি 2.5 বছরের কন্যা সন্তানের জন্ম হয়। তারপরই শ্বশুরবাড়ির লোকেদের আক্রমণ ও অত্যাচারের মাত্রা গৃহবধূর উপর যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। শনিবার তার সীমানা ছাড়িয়ে যায়। গৃহবধূকে মারতে মারতে স্বামী শ্বশুরবাড়ির লোকজন গোলাঘাটি বিশালগড় সড়কে ফেলে রাখে। এমনকি গৃহবধূকে শ্বশুরবাড়ির লোকেরা হুমকি দেয়, যদি শনিবারের মধ্যে গৃহবধূর বাবার বাড়ি থেকে টাকা সহ স্বর্ণালঙ্কার এনে না দেয়, তাহলে 2.5 বছরের শিশুকন্যাকে বাড়িতে মেরে ফেলবে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গৃহবধূর অসহায় বাবা সহ পরিবারের সদস্যরা। গৃহবধূকে রাস্তার পাশ থেকে উদ্ধার করে প্রথমে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার পর প্রাথমিক চিকিৎসা করার পর মায়ের মন 2.5 বছরের কন্যা সন্তানকে বাঁচানোর লক্ষ্যে পাষণ্ড স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের আতঙ্কে অসহায় বাবাইকে নিয়ে বিশালগড় মহিলা থানায় দ্বারস্থ হয়ে 2.5 বছরের কন্যা সন্তানকে উদ্ধার করার চিৎকার শুরু করেন। কোথায় রাজ্যের মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা সহ ওনার টিম? এমনটি যেন হাহাকার লেগে যায় বিশালগড় মহিলা থানার মূল ফটকে আগরতলা বিশালগড় সড়কে। রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা অসহায় গৃহবধূর পাশে থেকে 2.5 বছরের কন্যা সন্তান উদ্ধারের জন্য কি ভূমিকা গ্রহণ করেন, সেই দিকে তাকিয়ে অসহায় পিতা সহ বিশালগড় ও বক্সনগরের জনগণ। রাজ্য সরকার যতই মহিলাদের মান উন্নয়নের লক্ষ্যে প্রকল্প চালু করুক না কেন, মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ প্রশাসন, এমনটি যেন মনে করেন কন্যা সন্তানদের বাবা সহ তার পরিবারের সদস্যরা।
আমারে বাড়ির মধ্যে খালি কয় টিহা নাই দাম, পয়সা নাই দাম। বাড়ির থেকে বলে আমার মা বাবা চলতারে না, আমি কেমনে কন্যা টাকা পয়সা নাই দাম, আমার মায়ের রাস্তার মধ্যে ফালাই রাখছে।
কে কে মারধর করছে?
স্বামী আর শাশুড়ি। এবারে দেওররা কয় তা বাড়ির থেকে বলে সাইডে ফিরটা বলে বের করে তোমার।
আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম রাজীব শীল।
কি করে?
রাজমিস্ত্রি কাম করে।
আর আপনার শাশুড়ির নাম?
শাশুড়ির নাম মুকুল শীল।
ও, আর আপনার দেওর?
দেওরের নাম হচ্ছে সঞ্জীব শীল।
এর আগেও কি আপনাদের মারধর করছে?
এর আগে বহুতবার আমার মারধর করছে। আমি থানা তো জানাইছি, জানাইছি পরে এবার কদিন ভালো তারা মিলাই টিলাই দেয়, পরে কদিন পরে আমার আবার মারে, কয় তো টিয়া আন, পয়সা আন, নাহলে তোরা মেরে লাইম, ভাতের লোক বিষ খাওয়াই লইব, আমারে ফাঁস লাগাই মেরে লাইব, আগুন লাগাই দিব। এটা করে।
আপনার নাম আপনার নাম কি?
আমার নাম তুলসী রানী শীল।
আপনার কোনখানে আপনার বাপের বাড়ি?
আমার বাবার বাড়ি আশা বাড়ি বক্সনগর।
আর আপনার হাজবেন্ডের বাড়ি?
বাদ্যা দিকে করবা।
আপনার থানাতে জানাবেন এখন ব্যাপারটা?
থানা দুই জানা।
এখন কি চান আপনি?
আমি এখন চাই যে হ্যাঁ, এরার যত বিচার হোক। আমার শিশু একটা 2.5 বছরের শিশুটা রেখে আইছে, শিশুটা মেয়ে হইতে, মেয়ে দেখা, মেয়ে সন্তান দেখে এটারও বলা মেরা লাগবো, এটা আমার রক্তের দিকে আমারও মারবো, আমার মেয়েটারও মেরা লাগবো। এই প্রতিবাদ করতেছে তারা।
এলাকার প্রধান মেম্বাররা জানাইছেন ব্যাপারটা?
জানাইছি, প্রধানে কইছে থানাতে কেস করে দিবার লিগা।
Bureau report, PV North East.